রাতে 12টার পর, অনুমান রাত 12টার পর থেকে ভোরবেলার মাঝখানে আমাদের উত্তর ছাতারিয়া কালীবাড়িতে এক দুঃসাহসিক চুরি সংঘটিত হয়। তো সকালবেলা যথারীতি অন্যান্য দিনের মতো যারা প্রাতঃভ্রমণ করে, ওরা মন্দিরে প্রণাম করতে এসেই ওদের অবাক, ওরা এসে অবাক দেখলো যে মন্দিরের যে গ্রিলের গেট, সেই গেটের যে দুটো দুটো তালা ছিল, তার সঙ্গে শিকল দিয়ে বাঁধা ছিল, এই দুটো তালাই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এখানে ভাঙা অবস্থায়, এবং সেই শিকলটাও ভাঙা। তো পরে লক্ষ্য করা গেল যে মন্দিরের যে প্রধান যে দান বাক্স, সেই দান বাক্সটি মন্দিরের ভিতরে নেই, সেই দান বাক্সটি পড়ে আছে মন্দির সংলগ্নই যে বটগাছ আছে, সে বটগাছের তলায় পড়ে আছে, ভাঙা অবস্থায় পড়ে আছে। তো এই দৃশ্য দেখে এলাকার সকলে ছুটে আসে। তো আমরাও এসে দেখলাম যে এই দান বাক্সটি সম্পূর্ণ খোলা এবং তার ভিতরে আমাদের যে বাৎসরিক, বছরে একবারই সেটা পূজার সময়, বাৎসরিক পূজার সময় সেই দান বাক্স খোলা হয়, এছাড়া এটা আর খোলা হয় না। দান বাক্সর মধ্যে আনুমানিক প্রায় একটা ভালো অঙ্কের টাকা ছিল, সেই টাকা কিছুই নেই, এখন শুধুমাত্র কয়েকটি শিকে পয়সাই পড়ে রয়েছে। তো এই ঘটনা কে বা কারা সংঘটিত করেছে, আমরা সেটা সুষ্ঠু তদন্ত চাই। আর এতদ উপলক্ষে আমাদের আরকেপুর পিএসের পুলিশ কর্মীও এসছেন, সে তদন্ত চলছে। তো আমরা আশা রাখছি এই ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং অচিরেই এই চোরকে আমরা হাতে নাতে ধরতে পারবো এবং আমরা চাই তারপর তাদের যথোপযুক্ত শাস্তি।
এই দান বাক্সর মধ্যে কত টাকা হবে কিছু জানা গেছে কি?
প্রায় ভালো অঙ্কের টাকাই থাকে আমাদের, যারাই দান করেন সেটা বছরে শুধু একবারই খোলা হয়। তো আমরা সঠিক কোনো অ্যামাউন্ট আমরা বলতে পারছি না, তবে একটা ভালো অঙ্কেরই থাকে, কারণ বছরে সেটা একবারই খোলা হয়।